এই যে জুলাই সনদের জন্য এত পরিশ্রম করা হলো, এটা জাস্ট এখন একটা সাইনবোর্ড হয়ে গিয়েছে। কিসের? এটা নিয়ে কিছু পুরুষ মানুষ তাদের ইগো লড়াইয়ে নেমে গেছে। আপনারা দেখেছেন জুলাই সনদে বেশ কিছু ব্যাপার আসছে যেগুলোকে আমরা অ্যাকনলেজ করতে চাই শুরুতে। সেটা হচ্ছে নারীর আত্মত্যাগের ব্যাপারে আসছে এবং নতুন সংসদে বা আগামী সংসদে উচ্চকক্ষে টেন পার্সেন্ট, নিম্নকক্ষে থার্টি থ্রি পার্সেন্টের ব্যাপারে নারীর উপস্থিতির ব্যাপারে কথা বলা হচ্ছে। তবে সেটার প্রস্তুতির জায়গাটা যদি দেখেন, নামতে নামতে নারীর সরাসরি আসন থেকে প্রতিযোগিতার জায়গাটা এসেছে মাত্র পাঁচ পার্সেন্টে। অর্থাৎ যারা তিনশো আসনে প্রার্থী দেবেন তারা পনেরো জন প্রার্থী দেবেন, কিন্তু সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি না। অথচ আপনারা দেখবেন যে সংরক্ষিত নারী আসনকে আবার বলা হবে কি পঞ্চাশ সেট চুড়ি, পঞ্চাশ সেট গয়না। আমি ব্যারিস্টার রুমিন ফারহানার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাকেও এই কথাটা শুনতে হয়। আপনারাই বলেন, আমরাই বলি, অথচ নারীকে আমরা সরাসরি সংসদে আসার সুযোগ দিচ্ছি না। এই সংসদে নারীর জন্য সংসদ ভবনে আপনি যদি দেখেন একজন নারীর জন্য কয়টা ফ্যাসিলিটি আছে, তার একটা ফ্রেশ রুম, তার একটা ওয়াশরুম, এই বিভিন্ন কাজগুলোর জন্য আমাদের নারী সংসদ সদস্যদেরকেও ফাইট করতে হয়েছে এই আনটিল রিসেন্টলি। তাহলে এখানে আমরা এই প্রতিনিধিত্বগুলো ছাড়া কিভাবে বিশ্বাস করব যে আগামী সংসদ আমাদেরকে আবার আগের সেই প্রতিগন্ধময় জায়গাটাতে নিয়ে যাবে না? আমি এই প্রশ্নটাও আপনাদের মাধ্যমে করতে চাই যে রাজনৈতিক দলগুলোর কাছে। এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ, আরেকটা সংযোজন আছে জুলাই সনদে যে দুদকে পাঁচজন, তিনজন সদস্য ছিল আগে, এখন সেখানে পাঁচজন করার কথা বলা হয়েছে, সুপারিশ করার কথা বলা হয়েছে, যেখানে একজন নারী থাকবেন। এটাও একটা গুড স্টার্ট বলা যায়, not proportional but a good start বলা যায়। তবে সব কিছুর পরে একটা ব্যাপার হচ্ছে, আপনারা জানেন আদেশ এবং অধ্যাদেশের পার্থক্য কী। এখানে বলা হচ্ছে আদেশ দেওয়ার ইখতিয়ার এই সরকারের নাই। যেই যে আদেশের ভিত্তিতে বা যেই কনসেপ্টের ভিত্তিতে এটা বলা হচ্ছে, সেই কনসেপ্টে কিন্তু এই সরকারেরই অস্তিত্ব নাই। তাহলে এই সরকারটা আছে, তার আদেশের অস্তিত্ব যদি আমি স্বীকার না করি, আমি একটা অধ্যাদেশের জন্য এত কষ্ট করলাম যে অধ্যাদেশটা নিজে নিজে তিরিশ দিন পরে আবার বাতিল হয়ে যাবে, সেটাকে আবার রিনিউ করতে হবে, তখন কে করবে? এই যে জুলাই সনদের জন্য এত পরিশ্রম করা হলো, এটা জাস্ট এখন একটা সাইনবোর্ড হয়ে গিয়েছে। কিসের? এটা নিয়ে কিছু পুরুষ মানুষ তাদের ইগো লড়াইয়ে নেমে গেছে। কেউ বলছে অমুক নির্বাচন চায় না, এজন্য এটা নিয়ে কথা বলছে। কেউ বলছে অমুক জানে যে ওরা রাজনীতির দলে মাঠে আসলে হেরে যাবে, এজন্য এগুলো কথা বলছে। আমি জানি না এই ধরনের কথাগুলোর পেছনে আসলে উদ্দেশ্য কি। আমি এই এই বিরোধগুলোর আসলেই কোনো সিরিয়াস পলিটিক্যাল কনসিকোয়েন্সেস দেখছি না, কোনো কারণ দেখছি না, কোনো ব্যাকগ্রাউন্ড দেখছি না, কোনো লজিক দেখছি না। তাহলে এই ব্যাপারগুলোতে অযথা কথা চালাচালির বদলে এইটাকে যদি আপনি সিরিয়াসলি করেই থাকেন, এখানে রাষ্ট্রের প্রায় দেড় কোটি টাকা খরচ হয়েছে, সেটার ব্যাপারে যদি আপনার জবাবদিহিতা ঠিক রাখতে চান, তাহলে আপনাকে এই সনদকে একটা আইনি ভিত্তিতে নিয়ে যেতেই হবে।